বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি? সে আলোচনাটি হবে আমরা আল্লাহকে কোনভাবে, কিভাবে, কোথায় সেজদা করলে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হচ্ছে এবং আমাদের ভাগ্য পরিবর্তন করে দিচ্ছে, এবং কোনভাবে কোথায় সেজদা করলে আমরা পাপিষ্ঠ হব বা আমরা কিভাবে আমাদের অবনতি হবে এবং দেখা গেছে কিভাবে আল্লাহর দিকে আমরা উন্নতি হব, এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আজকে এই আলোচনাটি তুলে ধরব। সেটি হলো, দেখুন, স্বপ্নে সিজদা করতে দেখা, এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে সফলতার লক্ষণ এবং এ পাপ হতে তওবার ইঙ্গিত করে যে পাপে সে লিপ্ত রয়েছে, এমনইভাবে মারাত্মক বিপদ হতে মুক্তি, দীর্ঘ জীবন লাভ এবং সম্পদের সফলতা লাভের ও ইঙ্গিত করছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। এবার আসি, কেউ যদি দেখে যে নামাজ পড়ছে আর মধু খাচ্ছে, এই বিষয়টি যদি কেউ স্বপ্ন দেখে তাহলে এর স্বপ্নের ব্যাখ্যা কি হবে? এটির স্বপ্নের ব্যাখ্যা এটি হবে যে সে রোজা অবস্থায় স্ত্রী সহবাস করবে। নাউজুবিল্লাহ। অবশ্যই আমাদের সতর্কবাণী হতে হবে। এবার আসি, কেউ যদি দেখে স্বপ্নে যে বসে তাসাউদের নামাজ পড়ছে, তাহলে এটি স্বপ্নের ব্যাখ্যা কি হবে? তার চিন্তা দূর হবে এবং তিনি জীবনে যে নেক আশাগুলো করেছে সেই আশাগুলো পূর্ণ হবে। আচ্ছা, তো এভাবে আরো কিছু বোঝার বিষয় সেগুলো হলো, দেখুন, কেউ যদি দেখে যে নামাজ সম্পূর্ণ করে সালাম ফিরিয়ে নামাজ হতে বের হয়ে গিয়েছে, তবে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? সেই ব্যাখ্যাটি হবে সে সমস্ত চিন্তা হতে মুক্তি পাবে। আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা যদি পৃথিবীতে কোনো বিষয়ে চিন্তায় জর্জরিত থাকি, মাথায় অনেক টেনশন থাকে, তখন কিন্তু নামাজেও ডুবা যায় না, ধ্যানে ডুবা যায় না, আল্লাহর স্মরণে আমরা ডুবতে পারি না, যার ফলে অসফলতার জীবন নিয়ে আমাদের ঘুরতে হয়। আচ্ছা, এবার আসি, কেউ যদি বাম দিক ছাড়া শুধু ডান দিকে সালাম ফিরাতে দেখে, তবে তার কোনো কোনো কাজ কল্যাণ হবে। আর যদি ডান দিকে ছাড়া শুধু বাম দিকে সালাম ফিরাতে দেখে, তাহলে কি বুঝবেন? এটি স্বপ্নের ব্যাখ্যা হবে, তবে তার কোনো অবস্থায় বা তার কোনো কোনো অবস্থায় তার জন্য চিন্তার কারণ হবে। এবার আসি, কেউ যদি কোনো পাহাড়ে আল্লাহকে সিজদা করতে দেখে স্বপ্নে, তাহলে এই স্বপ্নটির ব্যাখ্যা কি হবে? এই স্বপ্নটির ব্যাখ্যা হবে, লোকেদের উপর সফলতা লাভ করবে, যে খুবই কৃপণ তা শক্তিশালী, যে খুবই কৃপণ বা শক্তিশালী। আচ্ছা, এবার আসি, কেউ যদি আল্লাহ ব্যতীত অন্য কাউকে সিজদা করতে দেখে, তবে তার ক্ষতিগ্রস্ত হবে। আচ্ছা, এবার আসি, কেউ যদি নামাজকে দাঁড়িয়ে আছে, রুকু না করতেই নামাজের সময় শেষ হয়ে গিয়েছে দেখে, তবে সে ফরজ জাকাত দিবে না এবং এতে বাধা সৃষ্টি করবে। এবার আসি, কেউ যদি দেখে যে কেবলার দিকে নামাজ পড়ছে, তবে তা তার দিন মজবুত হওয়ার লক্ষণ। আর যদি শুধু পশ্চিম দিকে নামাজ পড়তে দেখে, তবে তা তার গুনাহের উপর দুঃশাসন এবং দিন দুর্বল হওয়ার প্রতি ইঙ্গিত করে। কেননা কেবলা ছাড়া শুধু পশ্চিম দিক হল ইহুদিদের কেবলা, আর তারা শনিবার দিনেও মাছ ধরার মতো অন্যায় কাজে দুঃসাহস দেখিয়েছে। এবার আসি, কেউ যদি পূর্ব দিকে নামাজ পড়তে দেখে, তবে তা তার বিদআতি হওয়ার এবং অন্যান্য কাজে ব্যস্ত থাকার প্রতি ইঙ্গিত করে, কেননা পূর্ব দিক হল খ্রিস্টানদের কিবলা। এবার আসি, কেউ যদি কেবলার দিকে পিঠ দিয়ে নামাজ আদায় করতে দেখে, তবে তা তার কোনো কবিরা গুনাহের কারণে ইসলামকে পশ্চাতে ফেলে দেওয়ার লক্ষণ। আচ্ছা, এবার আসি, কেউ যদি দেখে যে কেবলার দিকে সঠিকভাবে নির্ধারণ করতে পারছে বা পারছে না, তবে সে তার কাজকর্ম সম্পর্কে সিদ্ধান্তহীনতায় ভুগছে। আচ্ছা, তো এবার আসি, যদি ইমামতির সময় কেবলার দিকে মুখ ফিরিয়ে ইমামতি করতে এবং মুসল্লিদের নিয়ে পূর্ণ নামাজ আদায় করতে দেখে, তবে সে তার প্রশাসনে আদল ইনসাফ কায়েম করবে। আর যদি মুসল্লিদের নামাজের কম বেশি বা ত্রুটি বিচ্যুতি দেখে বা নামাজে কোনো পরিবর্তন দেখে, তবে সে তার প্রশাসনে জুলুম অত্যাচার করবে।
এবং দরিদ্র ও চোর ডাকাতদের পক্ষ হতে দুঃখ কষ্টের সম্মুখীন হবে। এবার আসি, কেউ যদি সাদা কাপড় পরিধান করে কেবলা ব্যতীত অন্যদিকে নামাজ পড়তে দেখে এবং কোরআন যেভাবে পড়া ফরজ হয়েছে সেভাবেই পড়তে দেখে, তবে তার হজ নসিব হবে। যেহেতু আল্লাহ তাআলা ফরমান, যেদিকেই তুমি তোমার মুখ ফিরাও না কেন সেদিকেই আল্লাহ তাআলা বিদ্যমান আছে, বিরাজিত আছে। এবার আসি, যে লোক বাস্তবে ইমাম নয়, সে যদি স্বপ্নে ইমামতি করতে দেখে তার প্রশাসক ও মর্যাদাশীল, আর লোকটি যদি প্রশাসক বা বেলায়েতের প্রশাসক ও বেলায়েত লাভের যোগ্য হয়, তবে সে একজন যোগ্য প্রশাসক এবং মর্যাদাশীল বেলায়েতের অধিকারী হবে এবং মানুষের অনুসরণীয় ব্যক্তি হবে। আচ্ছা, তো এবার আসি, কেউ যদি দাঁড়িয়ে ইমামতি করতে আর মুসল্লিগণকে বসে নামাজ পড়তে দেখে, তবে সে মুসল্লিদের হক আদায়ের ব্যাপারে কোনো ত্রুটি করবে না, কিন্তু মুসল্লিরা তার হক আদায়ের ব্যাপারে ত্রুটি করবে, অথবা কোনো রুগ্ন সম্প্রদায়ের প্রতি সমবেদনা প্রকাশের লক্ষণ। এবার আসি, কেউ যদি মহিলাদের ইমামতি করতে দেখে স্বপ্নে, তবে এটি ব্যাখ্যা কি হবে? সে কোনো দুর্বল সম্প্রদায়ের দায়িত্বভার গ্রহণ করবে। আচ্ছা, কেউ যদি নাপাকি অবস্থায় ইমামতি করতে বা সাদা কাপড় পরে শুয়ে শুয়ে নামাজ পড়তে দেখে, কিন্তু জায়গা চিনতে না পারে এবং নামাজে কিরআত পড়তে ও তাকবীর দিতে না দেখে, তবে সে মারা যাবে এবং লোকেরা তার জানাজার নামাজ পড়বে। এভাবে যদি কোনো মহিলা কোনো পুরুষদের ইমামতি করতে দেখে, তবে সে মারা যাবে। কেননা মহিলারা শরীয়তের দৃষ্টিতে পুরুষদের আগে বাড়তে পারে না। তবে মৃত্যুর পর জানাজার নামাজের সময়ে হয়। যদি প্রশাসক বা সরকারি লোকেদের ইমামতি করতে দেখে, তবে সে পদোচ্যুত হবে এবং তার ধন সম্পদ শেষ হবে না।
যদি কেউ পুরুষ ও মহিলাদের ইমামতি করতে দেখে তবে সে বিচারকের পদ লাভ করবে, যদি সে তার যোগ্যতা রাখে অথবা মানুষের ঝগড়া বিবাদে মধ্যস্থ অথবা মানুষের ঝগড়া বিবাদে মধ্যস্থতাকারী ও ফায়সালাকারী হবে। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করা হলো, এই আলোচনাগুলো কোরআন ছাড়া নয়, কোরআন নিয়ে, এবং এই জিনিসগুলো যদি আমরা খেয়াল করে শুনি এবং মনে রাখতে পারি, তবে কি হবে, আমরা জীবনের সামনে কি হবে, পিছে কি হয়েছিল, মধ্যে কি চলছে, এই জিনিসগুলোর জ্ঞান এসে যাবে। তাই বলবো কি, যদি আপনারা এই চ্যানেলটি শুনে, চ্যানেলের কথাবার্তা শুনে মনে না রাখতে পারেন, তাহলে ব্যাগে গিয়ে আবার সেই আলোচনাটি একবার, দুইবার, তিনবার, চারবার শোনেন, ইনশাল্লাহ মনে থাকবে এবং সেই মতে আমরা নিজেকে পরিচালনা করতে পারব। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন আরো ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।